প্রিয় দর্শকবিন্দু, আমি ভোরবেলাতে চলে এসেছি চলন বিলে, চলন বিলের প্রকৃতি দেখানোর জন্য। তারই মাঝে এসে দেখতে পাচ্ছি আমাদের চলন বিলে একে বিলের মাঝে জাল পেতে মাছ মারছে একটি মহিলা মানুষ। দেখতে পাচ্ছেন অসাধারণ। আমাদের চলন বিলের নারী পুরুষ সবাই মিলে সব ধরনের কাজই প্রায় করতে পারে। এই চলন বিলে আমার সুমন ভাই এবং মিলন ভাই মাছ ধরে থাকেন। সুমন ভাই এবং মিলন ভাই মাছ ধরতে এসেছে। সুমন ভাই আমাকে ফোন দিয়েছিল যে তেনারা নাকি একটি বড় মাছ পেয়েছে, তাই আমি ছুটে চলে এসেছি চলন বিলে আপনাদের দেখানোর উদ্দেশ্যে। প্রিয় দর্শক মণ্ডলী, এই যে দেখতে পাচ্ছেন এই যে নৌকা চলে আসতেছে, এই নৌকাতে সুমন ভাই এবং মিলন ভাই আছে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কাছে আসলে আমি মাছটা আপনাদের দেখিয়ে দেবো। প্রিয় দর্শক মণ্ডলী, এই যে চলে এসেছে সুমন ভাই এবং মিলন ভাইয়ের মাছ ধরা নৌকা নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন কাছে চলে এসেছে। এ মিলন ভাই, সুমন ভাই,
কি মাছ পাইছেন আপনারা?
আরে কইেন না, মাছের অভাব আজকে নাই।
অভাব নাই মাছের না?
না, সব ধরনের মাছ আছে আজকে।
যে আপনারা যে চলন বিলে এসেছেন, যে বৃষ্টি আসবে মনে হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে আকাশে অনেক মেঘ।
হতেই পারে, আল্লাহর রহমত এগুলো।
আল্লাহ ভরসা নাকি?
আল্লাহ দিলি তো আর ঠেকানোর তো নাই।
আপনারা কখন আইছেন মাছ ধরতে?
তাও তো ফজরের আগে।
আইসে আনন্দ সময়।
আনন্দ সময় না?
হ্যাঁ
তা আনন্দ সময় আমাকে ডাকলেই তো পারতেন, চলে আসলাম না।
আরে ভাই আর কইেন না, মানে পুরো সময় ফুরে গেছে, কাককে ডাকবি মনে করেন যে ও আইসা আগে, আমি আইছি তারও বড়।
তাই না? তো শুনলাম নাকি আপনারা একটা বড় মাছ পাইছেন না কি পাইছেন?
হ্যাঁ,
হ্যাঁ, একটা মাছ পাইছি, বোয়াল মাছ এনে তো নাই ভাই।
কি মাছ, কত বড় দেখি ভাই? কেন দাদু?
জায়গা মতো জিতে আইছি।
চলো যাই একটু দেখে আসি।
হ্যাঁ চলো।
অবশ্যই
আচ্ছা, আমার দর্শক বিন্দু দেখাবো। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা মাছের কাছে গিয়ে আপনাদের মাছটা দেখাবো। হয়তো চলন বিলের অনেক বড় মাছ পেয়েছে, যার কারণে সুমন ভাই আমাকে খবর দিয়েছিল। তা চলেন যাই, দেখতে থাকুন, আমরা নৌকা উঠে চলে যাব। আমি আপনাদের দেখাবো 7 কেজি ওজনের একটি বোয়াল মাছ সহ আরও ছোটো ছোটো মাছ পেয়েছে। সেই মাছগুলো আমি আপনাদের দেখাবো। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখবেন, টানবেন না, স্কিপ করবেন না এবং শেয়ার করে দেবেন অপরকে দেখার জন্য যে আমাদের চলন বিলে এত সুন্দর সুন্দর মাছ হয়, এত বড় বড় মাছ হয়। বোয়ালটা আমি অবশ্যই আপনাদের দেখাবো। আমি নৌকায় উঠে চলে যাবো ওই বোয়ালের কাছে, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক মণ্ডলী, এই যে চলেছি চলন বিলের মাছ দিয়ে এক মাছ বরাবর আমি আর মিলন ভাই নৌকা নিয়ে শুধু আপনাদের এই বড় মাছগুলো দেখানোর জন্য। বিশাল মাছ পেয়েছে, 7 কেজি ওজন, তার সাথে ছোট ছোট আরও বোয়াল আছে। সঙ্গে থাকুন।
দেখতে পারবেন।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা চলে এসেছি কাঙ্ক্ষিত মাছের কাছে। মিলন ভাই, তাহলে মাছটা কোথায়?
আজকে আনন্দ ভাই দেখাচ্ছি রও।
সেই আনন্দ ভাই, আজ এই মাছ মারার জীবনে এই প্রথম মনে হয় এতবার একটা মাছ পাইছেন, তাই না?
হ্যাঁ, খালি নয়। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের চলন বিলের সেই বিশাল একটা বোয়াল মাছ। কে বলে আমাদের চলন বিলে মাছ হয় না? চলন বিল হচ্ছে মাছের জন্য বিখ্যাত। তারই অংশ হিসেবে আমি আপনাদের দেখাবো চলন বিলে কত বড় মাছ পাওয়া হয়েছে আজকে। দেখতে থাকুন। দর্শক বিন্দু, এই যে চলেছি আমরা মাছের কাছে, সেই কাঙ্ক্ষিত মাছ চলন বিলের, আপনারা সঙ্গে থাকুন। এই যে দেখুন
এই দেখেন কিছু মাছ, এগুলো ছোট।
মাছ ধরছে দেই, এই যে ছোট মাছ, এই যে এইগুলো হচ্ছে ছোট বোয়াল, আপনাদের দেখাচ্ছি।
এই যে হালি সব খালি এই যে
এই যে সব এগুলো ছোট, এগুলো ছোট, বড় মাছটা কোথায়?
এই যে বড় মাছ, ধরতি তো আর ভয় করতেছে। এই যে দেখেন,
প্রিয় দর্শক মন্ডলী, এই যে, এই যে, ওরে বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা।
এই যে
প্রিয় দর্শক মন্ডলী দেখুন, চলন বিলে এত বড় বোয়াল মাছ পাওয়া যায়। আমার মিলন ভাই এবং সুমন ভাই ধরতে এসেছিল চলন বিলে।
এই দেখেন,
ওরে আল্লাহ রে। প্রিয় দর্শক মন্ডলী দেখুন,
এই দেখেন মাছ পেয়েছি, মাছ।
আমি আমার জীবনের প্রথম দেখলাম এত বড় বোয়াল মাছ। সত্যি কথা,
আজকে আমার আনন্দই আলাদা।
আনন্দই আলাদা, মানে কি সেই আনন্দ।
বুঝছেন?
প্রিয় দর্শক মন্ডলী, আমি মনে হচ্ছে মাছটা ধরে আমি দেখাই।
আপনি ধরবেন
হ্যাঁ, আমি ধরবো একটু। প্রিয় সুধী, এই সুতলিতে আবার মাছটা ডবল বাঁধা হবে, কারণ বলা যায় না মাছ কেটে যেতে পারে, যার কারণে ডবল সুতো দেওয়া হবে।
বাবা, না
সোনার সোনার সোনার।
এই দেখেন।
মিলন ভাই, মাছ তো আপনারা বিক্রি করবেন তাই না?
হ্যাঁ অবশ্যই
তাহলে তো আমার দর্শক মন্ডলী কিনতে পারে মাছ।
অবশ্যই,
তো আপনারা কি বাজারে নেবেন নাকি আমার যদি ভিডিওর মাধ্যমে কেউ যদি কিনতে চায় তাদের সাথে যোগাযোগ করবেন?
যদি ভিডিওর মাধ্যমে যদি কেউ কেনে বেচা লাগবে, দামাদারে হলে পরে আরো বেশি আলাদা।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, কি দাম হবে?
বাজারে কি এখন কত বাজার যাইবে, এখন ছোট গুলোই ধরেন 1000-1200 টাকা কেজি ধরেন বেচা কিনা হয়, 1000-1200 টাকা।
ছোটো কোনো 1200-1200 টাকা কেজি যায়। ও,
আর এ তো ধরেন বড় মাছ, এ তো
এটাও কত দাম চাচ্ছেন, কিভাবে বিক্রি করতে পারবেন, কত কেজি হলে আপনারা ছেড়বেন মাছটা?
কোন ধরেন বাজার তো কোয়া যায় না কখন কোন মুখ যায়, তারপরেও দেখা যায় ধরেন একটা মন্তব্য হবেই নি, মানে যখন কেউ কিনবি তখন একটা বাজার আমার আমি মনে করেন বেচা কিনা হয়, পাঁচজনে পাঁচ কথা কবি, মাছ বেচা ওখানে হবে ধরেন
হ্যাঁ, তা তো অবশ্যই অবশ্যই। প্রিয় দর্শক মণ্ডলী, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা জানতে পারলাম যে মিলন ভাই এবং সুমন ভাই এই মাছগুলো বিক্রি করবে। তাই আপনারা যদি কিনতে চান অবশ্যই মিলন ভাই এবং সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। চলন বিলের এই টাটকা মাছ খুব সুস্বাদু। যদি কেউ কিনতে চান অবশ্যই আমার পেজে এসে কমেন্ট করবেন এবং ইউটিউব চ্যানেলে এসে কমেন্ট করে জানাবেন, তাহলে যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করতে পারবে।
তাছাড়াও আমি আপনাদের মিলন ভাই এবং সুমন ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দেওয়ার চেষ্টা করব।
চল জি জি বলতে পারবো।
মিলন ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলতে পারবেন? জি বলেন।
01782 68 1951।
01782 68 1951। আবার বলেন।
এই নাম 01782 68 1951 51।
01782 68 1951। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা মিলন ভাইয়ের মুখ থেকেই শুনতে পারলেন মিলন ভাইয়ের নাম্বার।
যদি
আপনারা যদি কেউ কিনতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন খুব তাড়াতাড়ি, কারণ আজকের দিনের মধ্যে অর্থাৎ আগামীকাল ভোরের মধ্যেই মাছটি বিক্রি করা হবে। মিলন ভাই, একটু মাছগুলো আবার চেতান তো দেখি।
ছোট মাছ
এই যে দেখতে পাচ্ছেন ছোট মাছ, এগুলো কিন্তু আসলে ছোট ছোট বল পাওয়া হয়েছে।
এই যে
এই যে ছোট ছোট বল পাওয়া হয়েছে, দেখুন।
এনে আছে কয়েকটা, এই যে এনে কয়েকটা।
এ পাশেও আছে না?
হ্যাঁ
হ্যাঁ, এ পাশেও আছে। ঠিক আছে, আর বড় বলটা একটু ধরেন, আর একটু দেখা দেই টোটালি, একটু সুন্দর করে ধরবেন। প্রিয় দর্শক মণ্ডলী সুন্দরভাবে দেখুক।
হ্যাঁ, সুন্দরভাবে দেখাবো, আপনারা সাথে থাকেন, আমাদের মাছটা দেখেন।
হ্যাঁ
এই যে আমাদের মাছ,
প্রিয় দর্শক মণ্ডলী, এই যে দেখুন, আমি জানি না কত কেজি হবে।
এই
মিলন ভাই আপনারা তো ওজন করেছেন মনে হচ্ছে,
তা মোটামুটি ধরেন 6 থেকে 7 কেজি আশা করেছি।
মাপা নাই, একটা আইডি করছি আমরা 6 থেকে 7 কেজি, তাই না?
মাছ নেই একটা 7 কেজি, হ্যাঁ 7 কেজি আশা করেছি।
ও কি মাছ রে, হায় রে চলন বিলের মাছ রে।
চলেন মিলে মাছ
প্রিয় দর্শক মণ্ডলী দেখলেন চলন বিলে কেমন মাছ পাওয়া যায়, চলন বিলে অসাধারণ।
দেখেন। হ্যাঁ
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই ভালো লাগবে, অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
অবশ্যই অবশ্যই লাইক করে। এই দেখেন মাছ, আমাদের চলন বিলের মাছ।
টান করেন, হাত টান করেন। হ্যাঁ, ও মরবে না, মরার বান্দা না। প্রিয় দর্শক মণ্ডলী, এই যে দেখুন, আমার জীবনে আমি এই প্রথম দেখলাম যে চলন বিল, মা চলন বিল এত বড় বোয়াল মাছ পাওয়া যায়, ফাঁকি থেকে না দেখা যায়। প্রিয় দর্শক মণ্ডলী দেখুন,
ওই মুখ ঘুরান, পিঠ সাদা করান।
আমি যে লেরে সেরে দেখা, ওই বাবারে কোথায় গেল রে, কামড় দিবি তো।
হ্যাঁ আছেই,
আর র শোনা র, বাধা আছে তো।
একটা মুড়ো বাঁধা আছে, একটা মুড়ো বাঁধা আছে, দড়ি ধরে রাখবেন, ওই দড়ি ছেড়েন না দিন।
হ্যাঁ কামড় দিবি না।
ওইটি দড়ি, ওইটি হলো মেন দড়ি, ওইটি হলো মেন দড়ি।
এবার ধরবো না, এই যে ধরবো,
হ্যাঁ
ভয় করতেছে কাজল কামড়।
দেখে না ভাই, মাছটা চেতাবেরই পারতেছে না, কেমন করে চেতাবে সেটাই বুঝছে না।
এই যে দেখুন প্রিয় দর্শক মণ্ডলী, এত বড় বোয়াল মাছ, এই যে দেখুন আমাদের চলন বিলের এই মাছটি বিক্রি করা হবে। আপনারা যদি কেউ কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আজকে দিনের মধ্যেই ভিডিওতে এসে কমেন্ট করবেন অথবা ফোন নাম্বার দেওয়া হয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। আচ্ছা ঠিক আছে দর্শক মণ্ডলী, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।